যার আগমনে ধরা হয় পতিত পাবন, বিশ্বপিতা রাঙ্গা রাতল চরণে প্রণাম নিবেদন করে। তার লীলা সঙ্গিনী শ্রী শ্রী বড়মা রাঙ্গা রাতল চরণে প্রণাম নিবেদন করে। তস্য সঙ্গের প্রধান আচার্যদেব শ্রী শ্রী বরদা রাঙ্গা রাতল চরণে প্রণাম নিবেদন করে। তস্য বর্তমান আচার্যদেবের চরণে প্রণাম নিবেদন করি। তস্য পঞ্চম পুরুষ শ্রী শ্রী অবিন্দা রাঙ্গা রাতল চরণে প্রণাম নিবেদন। উপস্থিত এই লিঙ্কে শ্রী শ্রী ঠাকুরের সপতিঋত্বিক অধৈর্য যাজক অমৃত পথের যাত্রী ইষ্টপ্রাণ দাদা ভক্তিমতীর মায়েদের যথাযোগ্যের আনন্দিত জয়গুরু তস্য প্রণাম। দয়ার কথা আমার মাঝে মাঝে আমি খুবই সৌভাগ্যবান কিংবা আনন্দিত হই তার দয়ার কথা বলার এই সুযোগটুকু করিয়ে দেন সদ্য সবারই স্নেহময়ী শর্মিষ্ঠা সাহু, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওনার শারীরিক সুস্থতা দীর্ঘায়ু কামনা করি পরমপিতা রাঙ্গারাতল চরণে। কোত্থেকে শুরু করি তার দয়ার কথা? তার দয়া অপরম্পর, তার দয়া এমন কোনো প্রাণীর উপরে নেই, এমন এই ধরাধামে কোনো প্রাণী নেই। প্রথম বলি, ঠাকুর আমাকে গ্রহণ করলো কি করে? বলে না, ভগবানের থেকে বেশি বিশ্বাস করে জ্যোতিষী মশাইকে, ভগবানের থেকে বেশি বিশ্বাস করে একটা কালো দড়িকে, ভগবানের থেকে বিশ্বাস করে একটা মাদুলিকে, ভগবানের থেকে বিশ্বাস করে কেউ যদি ভয় দেখিয়ে দেয়, সেই ভয় আমার সেই গর্ভধারণী মাকে দেখিয়ে দিয়েছিলেন। আমরা অনেকগুলো ভাই বোন ছিলাম, প্রায় তখনকার কালে তো অনেক আমরা ভাই বোন ছিলাম, তার মধ্যে পঞ্চম গর্ভের আমি। আমার মা বলতেন যে অনেকগুলো সন্তান হারিয়েছি, বোধহয় এও পর্যন্ত জ্যোতিষী মশাই বললেন যে এই সন্তানটাও বেশি দিন বাঁচবে না। অনেকগুলো সন্তান হারানোর পর কেউ মাকে যদি বলে এই সন্তানও পর্যন্ত এই ধরাধামে থাকবে না, তখন মায়ের মাটির পায়ের নিচে মাটিটি সরে যায়। ভাগ্যক্রমে সেদিন আমাকে যিনি দীক্ষা প্রদান করেছিলেন স্বর্গবাসী নিকুঞ্জ বিহারী মিশ্র দাদা, দেখতে অপরম্পর ছিলেন, যেন মনে হতো যেন ওনার ভেতরে যেন পরম পিতা বাস করেছেন। তিনি আমাদের গ্রামে দীক্ষার কাজে এসেছিলেন। তিনি আমাদের গ্রামে দীক্ষার কাজে এসেছিলেন। তখন মা বললেন, যখন মরবি তো মরবি, ঠাকুরের চরণে গিয়ে মর। ঠাকুর আমার দয়া করে সেদিন আমায় গ্রহণ করেন। সেদিন খুব অল্প বয়সে ঠাকুর আমায় গ্রহণ করেছিলেন। সেই গ্রহণের যোগ্যতা আমি এখনো পর্যন্ত দিতে পারিনি, কেননা আমি তো তার মতন হয়ে উঠতে পারিনি। আমি তো তার মতন হতে তখনও পর্যন্ত ওই সেই ইষ্টভীতি মন্ত্র ঠিকভাবে উচ্চারণ করতে পারতাম না। আর যেখানে দেখবেন পরিবেশ যদি ঠাকুরময় না থাকে, সে পরিবারে দুজন ঠাকুরের মন্ত্র নিয়ে করবোটা কি? তবু যাই হোক, ঠাকুরের দয়ায় আজ অবধি আমাকে ধরে রেখেছেন ঠাকুর। আমি যে পরিবার থেকে বড় হয়েছি, সে পরিবার এক পর্ত বলতে গেলে মানে দস্যুর থেকেও কেউ কম না। আমিও একদিন সেইভাবে ছিলাম। নিরামিষ শুনলে তাদের বাড়ি যেতাম না। এমনকি আমি যেই জেলার ছেলে, সেই জেলাতে প্রায় চৈত্র বৈশাখ মাসে গৌরাঙ্গ মহোৎসব হতেন, কিন্তু সেই গৌরাঙ্গ মহোৎসবতে প্রসাদটুকু খেতাম না, কেন? নিরামিষ বলে। কিন্তু শুক্রবারটা ছেড়ে, ওই যে বলেছেন ঋত্বিক দেবতা, আপাতত শুক্রবারটি নিরামিষ খেয়েও মনি, সেই শুক্রবারটিকে ছেড়ে বোধহয় আমি বলতে পারবো যে এমন কোনোদিন নিরামিষ খেয়েছি। কিন্তু একটা উপলব্ধি করতে পেরেছি যে পরমপিতাকে পেয়ে বা পরমপিতা দয়া করে ধরে রেখে অনেক কিছু পেয়েছি, যেগুলো কল্পনা করা যায় না। আমরা বলি অদৃষ্ট নেই, অদৃষ্ট আমাদের জীবনে দয়ালই দয়া করে না।
আনন্দেই ছিলাম, কেননা আমি দেখেছিও 80 দশকের প্রায় বাড়িতে ঠিক মতন অন্নটুকু খাওয়ারটুকু জুটত না, কিন্তু 85 থেকে 90 অবধি আমরা, বাবা চাকরি করতেন, জমিন জাতি ছিল, এখনো আছে, আমরা ভাইরা ব্যবসা করতাম। বলে না ঠাকুর কেন বলেছেন মানুষ আপন টাকা পর, আমরা উল্টো দিকে দৌড়েছিলাম। তখনও 85-86 সালে লোকের কাছে 10টি টাকা থাকতো না। সেই সময় আমরা হাজার হাজার টাকার ব্যবসা করেছি। কিন্তু একদিন ওই বলে না ঠাকুর, ঠাকুরকে ঠাকুর বলা হয় কেন? যদি তার সন্তান বিপাকে পড়ে যায় তাকে কিন্তু ঠুকিয়ে ঠুকিয়ে সোজা করে দেয়। 1990 সালে সেই সুখী পরিবার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। কি পয়সা, সে পয়সা যখন টুকরো হয়ে গেল পরিবার, কিছু তো করতে হবে। দেখবেন বাবার যদি বড় ছেলে বিশ্বাসঘাতক বা ভাইদের মধ্যে মনোমালিন্যতা না হয়, সে সংসার কিন্তু টিকে না। 1991 সালে ফেব্রুয়ারির 21 তারিখে বোম্বে আসার রওনা দিই। কার কাছে চাইব, ঠিক বলিনি পরিবারের লোকের কাছে যে আমি বোম্বে যাব, মাত্র আমার কাছে তখন 175 টাকা, 72 টাকা, এখনো পর্যন্ত আমার সেই দিনের কথা মনে আছে। 72 টাকা টিকিট কেটে বোম্বে। কিন্তু চিন্তা করিনি যদি কোনো কালে কাজ বাজ না পাই, ফিরে যাওয়ার মতনও পয়সাটুকু আমার কাছে ছিল না। কিন্তু একটি দৃঢ় বিশ্বাস ছিল যে পরমপিতা তো নিশ্চয়ই বলেছেন, আমাকে যে ধরে রেখেছে তার মোটা কাপড় মোটা ভাত কোনোদিন অভাব হবে না। সেই বিশ্বাসটুকু ছিল। আবার বিশ্বাস ছিল, ভাবছি বসে চলবে কিসে, ভাবতার তুমি কি, ভাবার যিনি ভাবছেন তিনি তারই ভাবনা করতেন। বহু ঠাকুর কেন বলেছেন কষ্টের জন্য রাজি থাকতে।
কিন্তু আমি পিছন ফিরে আর দেখি নাই যে কি হবে, কোথায় যাব, কি করব, এই কথা কোনোদিন ভাবিনি। জানি যে পরম পিতা আমার সঙ্গে আছে। কল্পনা করা যায় না, যখন প্রায় গ্রামের কারোর বাড়িতে টিভি ছিল না সেই পরিবার, তখন ঠাকুরকে ওই যে বলে না, ঠাকুরকে যদি ঠাকুর বলে গ্রহণ ঠিকভাবে না করা হয় তাদের জীবনে ওই বলে না মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হওয়া, সে অ্যাক্সিডেন্ট থেকে দাঁড়াতে আবার শূন্য অবধি চলে যায়। কিন্তু যে পরমপিতা আমার জন্য সবকিছু তৈরি করে রেখেছিল, যেন পরপর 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 সবকিছু পেয়েই যাচ্ছি। প্রথম জীবনটা খুব ভালো গেছে, মধ্যেখানে খেতেও পর্যন্ত পাইনি। তারপর আবার পরমপিতার দয়াতে এমন একটি কোম্পানিতে চাকরি পেলাম যে আমার যোগ্য নয়, আমার যোগ্য নয়। আমার সহধর্মিণী বলে মাঝে মাঝে, তুমি তোমার যোগ্যতা যে কাজে নয় সে কাজে পরমপিতার দয়াতে পেয়ে থাকো। খুব আনন্দে ছিলাম। তারপর বিবাহ হলো 1995 সালে। বিবাহের পর বহু ফরেনে যাওয়ারও আমার সুযোগ এসেছিল। আমি একটি অ্যালুমিনিয়াম কোম্পানিতে চাকরি করি। তখন আমার স্ত্রী বললেন, যা হচ্ছে সেটাই আমাদের যথেষ্ট। এইভাবে আমার জীবনটা কাটছিল। কিন্তু তখনও পর্যন্ত সেইভাবে খুব কিন্তু ইচ্ছা ছিল অনেক বছর আগে যে ঠাকুর তো নিজে বলেছেন সস্তায় নিজে নয় না, উন্নতি তার হয় না। কিন্তু খুব ইচ্ছা ছিল ঠাকুরের সেই কথা, উনি তোমাকে কিছু ছাড়তে হবে না, তোমায় সবকিছু ছেড়ে পালিয়ে যাবে যদি নাম করতে পারো। নাম করতাম। তখন তো আত্মীয় স্বজন পরিবার কেউ ছিল না, সে একমাত্র পরমপিতা আমার কাছে ছিলেন, সেই দৃঢ় বিশ্বাসটুকু। তখন হয়তো সময় মতো প্রার্থনা কিংবা নাম ধ্যান কিছুই করতামও না। হ্যাঁ, ইষ্টভৃতিটা সেই 30 দিনে করতাম আর 30 দিনের মাথায় পাঠাতাম পোস্ট অফিসের মাধ্যম দিয়ে। এরকম করে আমার জীবন খুব আনন্দে কাটছিল।
ওই যখন আনন্দে কাটে তো, আর ঠাকুরকে ভুলে গিয়ে যদি আনন্দ করা যায়, একদিন নিরানন্দ এসে যায়। সংসারের মায়ার বন্ধনে খুব কাটছে, খুব কল্পনা করতে পারিনি আমার কোনোদিন 30,000 35,000 টাকার বেতনে চাকরি করব, কল্পনা করতে পারেন। 2010 থেকে 15 অবধি নিঃসন্দেহভাবে কাটাতাম আনন্দ। সন্তান দুটি, একটি কন্যা সন্তান ফুটফুটে তখন, আর ছেলেটি আমার 12 পাস করেছে। হঠাৎ করে একদিন প্রাইভেটের চাকরি এক রাতে শেষ। ভাগ্যক্রমে বেঁচে গেছি বিদেশে তিনার দয়াতে। 6 মাস খুব চেষ্টা করেছি নতুন করে চাকরি করে সংসার, কিছুতে কিছুই করতে পারি, কিছুই করতে পারি নাই। ওই যে বলে না, তাকে বাদ দিয়ে যদি করা যায়, তাকে যদি বিশ্বাস করে করা যায়, কিছুই পাওয়া যায় না। যেখানে গেছি সেখানে কিন্তু অবহেলা পেয়েছি, যাদের জন্য করেছি তারা কিন্তু অসময় খুব কষ্ট দিয়েছে। সে কষ্টের কথা বলা বড় দুঃখের কথা। মানুষের যখন ভালো দিন চলে তখন কিন্তু সবাই, একমাত্র জড়তার জন্য পরম পিতা কিন্তু হাত ছাড়ে না। ওই যে বলে না, ভাবছি বসে চলবে কিসে, সে কিন্তু সবার জন্য ভাবে, তাকে কিন্তু একটু সময় দেখবেন। আমরা কি বলে না, কাউকে জোর কিছু করে কিছু পাওয়া যায় না, কাউকে কোনো জিনিসটা জোর করে কিছু পাওয়া যায় না। পেতে গেলে ঠাকুর যে বলেছে দয়া, দয়া অর্থাৎ দিয়ে পাওয়া, কৃপা হচ্ছে করে পাওয়া। সেই করার চেষ্টাতে অনেক দিন, কিন্তু সেই সময় এই যে বলে না, সেই সময়ে যদি আমার সেই 6 মাস কাল জানুয়ারি থেকে 2015 15 জানুয়ারি থেকে 6 মাসে বলতে খালি দুটোই কাজ ছিল। এই সকালবেলা উঠে মনে কি চাকরি বাকরি যদি যার না থাকে হঠাৎ করে চলে যায়, আর যদি না পায় যতই বলি প্রার্থনা নাম ধ্যান কিছু তো ওই বলে না, খালি পেটে কোনোদিন ধর্ম হয় না। কিন্তু দয়াল ওই যে বলে না যে আমার একদিন যদি ঠিকভাবে ইষ্টভীতি করে থাকে তাকে কোনোদিন আমি ছাড়ি না গা। ঠাকুরের কথা। ঘুরতে ঘুরতে ভুবন সারা একটাই মনে চিন্তা থাকলো, করব কি। একবার ইচ্ছা হয়েছিল যে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে গ্রামে চলে যাই। আবার চিন্তা করলে মাঠে ঘাটে খাটার মতন তো সেই এনার্জিটুকু নেই, চাষবাস করে পরিবার। কিন্তু পরিবার সেই সময় এমন বোঝা, সে বলা বড় দায়গা। তার কারণ হচ্ছে খুবই বিশ্বাস করতে হয়। ঠাকুর যেটা বলেছেন, বিশ্বাস, নির্ভরতা আর আত্মত্যাগ, তাহলে বীর হওয়া যায়। যে বীর হতে পেরেছে তার ঘরে সৌভাগ্য লক্ষ্মী বাঁধা আছে। সেই ঘুরতে ঘুরতে আমাদের তখন বাদলাপুরে একটি মাত্র মন্দির ছিল বোম্বেতে, মহারাষ্ট্রতে। কিন্তু সেই মন্দিরে প্রত্যেক বছর বার্ষিক উৎসবে ঠাকুর বাড়ি থেকে কেউ না কেউ আসতেন, ঠাকুর বাড়ি থেকে কেউ না কেউ আসতেন। কিন্তু এত বিপদে পড়েছি কোনোদিন ঠাকুরের কাছে কিছু চাইনি আর নিবেদনও করিনি। ঠাকুর আমার কি হবে, খালি একটি কথা বলতাম, আপনি যখন সঙ্গে আছেন কিছু না কিছু রাস্তা পেয়ে যাব। এই দৃঢ় বিশ্বাসটুকু ছিল আমার। আমি বসছি, আমার স্ত্রী বললেন, শুনেছেন যে বাদলাপুরে বার্ষিক উৎসবে বর্তমান আচার্যদেব আসবেন। তখন শ্রী শ্রী দাদা আচার্যদেব ছিলেন। তখন শুনে আরো আমার তখন এখানে একটি দুটো গুরু ভাই ছিলেন, দুজনকে নিয়ে বেরিয়ে পড়েছি। গিয়ে দেখি যেন আমার জন্য অপেক্ষা করছে ঋত্বিক মশাই। যেই ঢুকে পড়েছি গেটে, অমিয় বিন্দু মাঝি, শ্রী শ্রী ঠাকুরের সপতিঋত্বিক যেন আমার জন্য অপেক্ষা করছিলেন, আরে তুমি এসছো, চলো আমার সঙ্গে একটু সহযোগিতা করো বই বিক্রি করার জন্য। মনটা আরো খারাপ হয়ে গেল যে আমি এসছি দাদার কাছে কিছু নিবেদন করব, চলবে কি করে? ঠাকুর সেইটুকু পর্যন্ত সুযোগ আমার কাছ থেকে নিয়ে নিল। তখন মনটা খুব দুঃখী। আমি বলি, ঠিক আছে দয়াল, তুমি যা করবে আমার জন্য ভালো, তুমি যে করবে আমার জন্য ভালো। সেই সকাল থেকে কিছুই খাইনি, কিন্তু বুক স্টলে দাঁড়িয়ে বুক বিক্রি করতে করতে খুব দেরি হয়ে গেছে। আমি ভাবলাম দাদার দর্শন প্রণাম পর্যন্ত বোধহয় আমার আজকে হবে কিনা তাও জানি। বইটাই বিক্রি করে দেখি যখন আনন্দবাজারের ঠিক আগের দিকে স্টেজ বানানো হয়েছিল, দাদা তখন বসে আছেন। তখন একটু মনে আনন্দ হলো, তাহলে দাদার দর্শনটুকু পাওয়া যায়। ওই দেখবেন দুদিকে চেয়ার লাগানো থাকে, একদিকে স্নেহময়ী মায়েরা বসেন, একদিকে ইষ্টপ্রাণ দাদারা বসেন, মাঝখানে রাস্তা, কার্পেট বিছানো ছিল। আমি কিন্তু চেয়ারে বসিনি, সেই দাদার ঠিক 7 থেকে 8 ফুট দূরে গিয়ে প্রণাম করার পরে আমার দিকে তাকিয়ে হেসে বলল, বিশ্বজিৎ দা কেমন আছে? সেদিন আমার চোখ দিয়ে অশ্রু, সেদিন আমি কোনোদিন কাঁদি নাই জানেন, এত কষ্ট। সেদিন আমার চোখ দিয়ে ধারার বন্যা বয়ে যাচ্ছে। আমি তো দাদার সঙ্গে কোনোদিন দেখাও পর্যন্ত করিনি। হ্যাঁ, দূর থেকে দর্শন প্রণাম, যখন পরিবার মিলে আসতেন দর্শন প্রণাম ততটুকু করতেন। দেখেন আমাদের সবারই ওই যে বলে না, পরম পিতা হচ্ছে সবই জানে, আর আচার্যদেব হচ্ছেন সবই কিছু বুঝতে পারে। তখন বললেন, যা আছে সেটাই ভেঙে খাও। এই কথা বলে শেষে দাদা বলছে, এবার আমি উঠি। তখন দেখেন, তখন আমি চিন্তা, তখন তো পর্যন্ত আমি হাঁটু গেড়ে যে বসছিলাম, উঠি নাই গা। এই হচ্ছে আমাদের দয়াল, আমার সবকিছু। এই যে বলেছে না দয়াল কাঠের বিড়াল ধরে, কাঠের বিড়াল ধরে যে ইঁদুর ধরায় গা, লোকে বলে করব কি, পারবো না, হবে না, হতে পারে না। এই অজুহাত কাউকে কোনো দিন কিছুই করতে দেয় না।
তার কারণ হচ্ছে প্রভুর নাম নিয়ে যদি লাফিয়ে পড়া যায় এই ভবসাগরে, তিনি যে কর্ণধার, পারের কাণ্ডারিগা, সে কিন্তু নিশ্চয়ই পার করিয়ে দেবেন। তার কথায় আছে, আমি তখন বুঝলাম, আমি এক সেই কোম্পানিতে মেকানিক্যাল ডিপার্টমেন্টে কাজ করতাম। কিছু বছর আমি হাতে কিছু কাজ করি নাই, অনেক বোধহয় 20-25 জন আমার সহযোগীরা থাকতেন। কিন্তু তখনও পর্যন্ত সেই পঞ্চনীতি পালন করার মতন আমার সেই ক্ষমতাটুকু হতো। এত বিপদের পরে একবার দৃঢ় বিশ্বাস নেই। লোকে বলে সস্তায়নি গ্রহণ করতে গেলে আগে থেকে ট্রায়াল বিষয়ে নিরামিষ খেতে হয়। তার যদি দয়া হয় না, তার যদি দয়া হয় কিছু ট্রায়াল করতে হয় না। আপনারা হয়তো বিশ্বাস করবেন কিনা জানেন, দেওঘর গেছি ঠাকুর দর্শন, মনে একবার পর্যন্ত হ্যাঁ লজ্জিত হতাম। যখন ধুতি পাঞ্জাবি পরতাম সবাই জিজ্ঞেস করছে তুমি কি সস্তানি বলতো, অনেকে আমরা কেউ বলতো তুমি কি ঋত্বিক, মুখ লজ্জায় যেন প্রাণটা ফেটে যেত। সেদিন দুপুরে পর্যন্ত মাংস খেয়েছি গো, পেট ভরে, এমনকি দস্যুর মতো। বিকালবেলা ওই চায়ের দোকানে, এখন যেখানে সিপাহীদা বসেন সেইখানে নাম লিখিয়ে দিয়েছি, কি হলো জানি না, নাম লিখিয়ে দিয়েছি। তারপরের দিন সস্তানির মতো। এতটুকু আমি বুঝতে পেরেছি যে সেই ছোট্টবেলা থেকে ঠাকুরকে ধরেছিলাম বা ঠাকুর পেয়েছি, কিন্তু আমার সেইভাবে ঠাকুরত্বকে জাগাতে পারিনি। কিন্তু তারপর থেকে আমার পূজনীয় সিপাহীদা আমাকে স্বস্তায়নী মন্ত্রতে দীক্ষা দেন। তারপর থেকে আমি পেছন ফিরে তাকাই না। সেই 175 টাকা নিয়ে এসেছিলাম, চিন্তা করতে পারবেন না, আমার মতো অজ্ঞানী, পড়াশোনা সে যুগের পড়াশোনা আজকের দিনের কিছু দাম নেই গা। আমার ছেলেকে বলি, হয়তো আমি তোর বাপ হতে পারি, শিক্ষাতে তুই আমার, তার দয়াতে কি না হয়। কেননা প্রায় সময় শেষের দিকে, ওই জন্য সবাইকে বলি তাকে সমর্পিত হয়। বহু অলৌকিক যেগুলো ওই যে বলে না যে আমার মা আমাকে ঠাকুরের কাছে ঠেলে দিয়েছিলেন, কেন জানেন তো? আমার কুষ্টিতে 3বার মৃত্যু যোগ লেখা ছিল, 15 বছর, 32 বছর আর 49 বছর। কিন্তু সেই সময় কিছু না কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে আমার। আর সেই পরমপিতা সন্তানের মৃত্যু চায় না। বহু এইভাবে আমার জীবনের তাকে গ্রহণ করে, সে বলে না, আমাদের জীবনের সবার জন্য তৈরি করে রেখেছে। আজকে আপনাদের সামনে বসে গর্বিত হয়ে বলতে পারি যে পরম পিতাকে নিয়ে এসেছিলাম বলে এই মহারাষ্ট্র ভূমিতে ভূমি কিনতে পেরেছি, এটা তার দয়া। আর আনন্দময় আছে। ওই একটি অনুস্মৃতি গ্রন্থে ধর্ম অধ্যায় থেকে একটি বাণী আমি সব সময় চলতে বলতে বলতে থাকি আর স্মরণ। ইষ্টভীতিতে দীক্ষা বাঁচে, ইষ্টভীতিতে দীক্ষা বাঁচে, শরীর বাঁচে কর্মে, সদাচারে সমাজ বাঁচে, জীবন বাঁচে ধর্মে। কি বললাম জানি না, আমার জীবনের উপলব্ধি অনেক আছে, সময় পড়লে সেই অলৌকিক আমার মৃত্যুর দিকে পা বাড়িয়ে নিয়েছিলেন বাবা। যদি কোনোদিন আবার সময় পাই বা আমার শর্মিষ্ঠা সাউমা আপনাদের সামনে কিছু তার দয়ার কথা বলতে, সেদিন বলবো আমার বাবা, মরা বাবাকে বাঁচিয়ে নিয়ে এসেছিলাম, সেও তার দয়া খুব কম নয়। সবারই ইষ্টচ্ছল মঙ্গল দীর্ঘায়ু কামনা করে পরম পিতা রাঙা রাতুল চরণ। আর যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে গেছে, পরম পিতা সহ আপনাদের সবার কাছে আমার মাথা নষ্ট। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। খুব সুন্দর করে আমার শ্রদ্ধেয় বিশ্বজিৎ দা, আমার একবারে কাছের দাদা, আমার বাড়ির পাশের দাদা, একবারে মানে এত সুন্দর করে দয়ার কথা বললেন। সত্যি আমরা প্রত্যেকে সমৃদ্ধ যে তার দয়ায় কি, তার দয়ায় কি না হয়। মানে এরকম ভালো, আসল ভালোবাসাটা ছিল, এই ভালোবাসাটা ছিল বলেই তার কৃপা তো করে পেতে হয়, তাই করেছিলেন বলেই আজকে আমার বিশ্বজিৎ দয়া পেয়েছে। সবাই তো পায় না, দয়া পেলে তো দিতে হয়। আমার বিশ্বজিৎ দা, এই যে ঠাকুরের যে বলে না দয়া দিয়ে দিয়ে পাওয়া, বিশ্বজিৎ দা ভীষণ দান ধ্যান করেন, দেন ঠাকুরকে ইষ্টকর্মে বেশি কাজ দেন, এই জন্য পান। নাহলে একটা প্রত্যন্ত গ্রামের মানুষ, মানে বিশ্বজিতের বাড়ি যেখানে একবারে প্রত্যন্ত গ্রাম, সে মুম্বাইয়ের মতো জায়গায় আজকে বাড়ি তৈরি করছে, ভাবা যায়? এটা তো তার দয়া ছাড়া হয় না। সত্যি আমরা সত্যি সত্যি ধন্য। আর আপনারাও সবাই, বিশ্বজিৎ খুব ভালো মানুষ, যখনই কখনো সমস্যা হবে বিশ্বজিৎদার বাড়ি আছে, আমরা যাব, এটাই আশাই থাকলাম। জয়গুরু দাদা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম পিতাকে নিয়ে আনন্দ থাকুন, এই কাতর প্রার্থনা দয়াল রাঙা চরণে। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, সবাই আসবেন কিন্তু। জয় গুরু।
একদম একদম, জয় গুরু।